মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা আবেদনকারীদের জন্য কড়া বার্তা দিয়েছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। সম্প্রতি এক ঘোষণায় জানানো হয়েছে, ভিসা আবেদনে কোনো ধরনের জাল কাগজপত্র দাখিল করলে অথবা আবেদনকারী সম্পর্কে নিরাপত্তাজনিত সন্দেহ দেখা দিলে তা তাৎক্ষণিকভাবে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলোকে জানানো হবে। একুশ জুলাই সোমবার ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস তাদের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে বিষয়টি নিশ্চিত করে। পোস্টে বলা হয়, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে এবং অপরাধী ও অসাধু ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে প্রবেশ ঠেকাতে তারা সংশ্লিষ্ট সংস্থাগুলোর সঙ্গে সমন্বিতভাবে কাজ করছে। এর আগে আঠারো জুলাই দূতাবাস আরও একটি সতর্কতামূলক পোস্ট করে জানায়, ভিসা জালিয়াতি ও প্রতারণার নতুন কৌশল সম্পর্কে কনস্যুলার কর্মকর্তারা সবসময় সচেতন থাকেন। ভুয়া কাগজপত্র দাখিল বা তথ্য গোপন করলে এর ফল হতে পারে আজীবনের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষেধাজ্ঞা এবং এমনকি ফৌজদারি মামলাও হতে পারে। দশ জুলাই প্রকাশিত আরেকটি পোস্টে জানানো হয়, ভিসা আবেদন form D S one six zero এ আবেদনকারীদের গত পাঁচ বছরে ব্যবহৃত সব সামাজিক যোগাযোগ মাধ্যমের ইউজার নেম বা হ্যান্ডল উল্লেখ করা বাধ্যতামূলক। এতে আরও বলা হয়, আবেদনকারীরা যেসব তথ্য ফর্মে দেন তা সঠিক ও সত্য বলে স্বীকার করে তবেই তা স্বাক্ষর করেন। মার্কিন দূতাবাস আবেদনকারীদের সতর্ক করে জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যম সংক্রান্ত তথ্য গোপন করা হলে তা শুধু ভিসা প্রত্যাখ্যানে সীমাবদ্ধ থাকবে না, ভবিষ্যতেও ভিসা পাওয়ার অযোগ্যতা সৃষ্টি করতে পারে। অতএব আবেদনকারীদের প্রতিটি তথ্য যথাযথভাবে এবং সততার সঙ্গে প্রদান করার আহ্বান জানানো হয়েছে।